আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেরই দুধ সেমাইটা পছন্দ হয় না, তাদের জন্য আজকে ঝরঝরে সেমাই রেসিপি নিয়ে এসেছি। এটা হলো বার্মি চিলি সেমাই। যারা আপনারা দুধ খেতে পারেন না কিন্তু দুধ খেতে হবে, তাদের জন্য এই রেসিপিটা। আর বাচ্চারা অনেক সময় সেমাই খেতে চায় না, তবে এরকম করে রান্না করলে অনেক পছন্দ করে। আমি এক প্যাকেট বার্মি চিলি সেমাইকে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে প্রথমে একটু ভেজে নেব, কারণ প্রথমে সেমাইটা একটু বড় বড় থাকে এবং শক্ত থাকে, কোনো কিছু দিয়েই নাড়া যায় না। আর আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি, সেজন্য কিছুক্ষণ এভাবে হাত দিয়ে নাড়ার পরে তারপরে এভাবে আমি একটি স্পেচুলা দিয়ে নেড়ে নিব। তারপরে দেখবেন যে খুব সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে, তখন নাড়তে ভালো লাগবে। আর কিছুক্ষণ ভাজা হওয়ার পরে যখন মুচমুচে হয়ে যাবে, আমি তখন ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। ঘিটা দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। আমি আমার মতো করে রান্না করছি, অনেকে অনেকের মতো রান্না করে, তবে এভাবে রান্না করলে আমার কাছে খুবই ইজি মনে হয়। আমার চ্যানেলে আরও রেসিপি দেওয়া আছে বার্মিচিলি সেমাইয়ের, চাইলে ওই রেসিপিগুলোও ফলো করতে পারেন। আমি কিছুটা মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ আর দারচিনি। তারপরে ভাজা হয়ে আসলে আমি এখানে নারিকেল দিয়ে দিলাম। প্রায় একটা নারিকেল আমি এখানে দিয়ে দিয়েছি। বড় নারিকেল হলে কিছুটা কম দিলেও হবে, কিন্তু ছোট নারিকেল হলে একটা নারিকেল লাগবে, কারণ নারিকেলের জন্যই সেমাইটা খুব ভালো লাগে। নারিকেল সহ ঘি সহ আমি একটু ভালো করে ভেজে নেব, যেন নারিকেলগুলো একদম সবগুলো সেমাইয়ে মাখা মাখা হয়ে যায়, মানে প্রতিটা বাইটেই যেন নারিকেল পড়ে, এর জন্য একটু ভালো করে ভেজে নিতে হয়। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ চিনি লাগবে। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দেই নেই, আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে রান্না করব। কনডেন্স মিল্কটা গুলিয়ে আমি তারপরে রান্না করব। আপনারা চাইলে 1 কেজি পরিমাণ দুধ দিয়ে রান্না করতে পারেন। আমি 1 কেজি পানির মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে তারপরে গুলিয়ে নিয়েছি। এর জন্য আমি চিনিটা কিছুটা কম দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারবেন। এখন আমি দুধটা দেওয়ার পরে ঢেকে দিব। দেখেন সেমাই আর দুধটা কিন্তু একদম মাখা মাখা। এই তো ঢেকে দিলাম, সামান্য একটু লবণও দিয়েছি। আমার দুধটা যখন একটু টেনে আসবে আমি এটাকে একটু নেড়ে উল্টিয়ে দিব। তারপর আমি দমে রেখে দিব, একদম চুলার আঁচ কমিয়ে। তারপরে আমি প্রায় 10 মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে আর ধরবো না, তাহলে সেমাইটা সুন্দর হবে না।
খুব সুন্দর করে আমি এবার একটু নেড়ে দিব 10 মিনিট পর, একদম আলতো হাতে। আর আমার চুলার আঁচ কিন্তু একদম কমানো আছে। এই শেষ নাড়া, তারপরে আমি এটাকে আবারও দমে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। এই তো 10 মিনিট ঢেকে রাখার পর দেখুন সেমাইটা কতটা ঝরঝরা হয়ে গেছে। আমি কাঁটা চামচ দিয়ে দিয়ে অল্প অল্প করে এটাকে ঝেড়ে নিয়েছি, তাহলেই খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমি সাথে কিশমিশও দিয়েছি, পরে বাদাম দিয়ে সার্ভ করব। এই তো হয়ে গেছে। আমি দেখেন একটা চিমটি দিয়ে খুব সুন্দর করে এটাকে সার্ভ করে নিচ্ছি। একদম প্রতিটা সেমাই একদম ঝরঝরা হয়েছে। আর ঠান্ডা হওয়ার পর, একদম ঠান্ডা হওয়ার পর সার্ভ করবেন, তাহলে সেমাইটা এরকম ঝরঝরা দেখাবে, না হয় একটার সাথে আরেকটা লেগে থাকবে। আমি এখানে বাদাম দিয়ে দিলাম, আর কিশমিশও আমি ব্যবহার করেছি। এই তো দেখুন কি সুন্দর ঝরঝরা, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে খেতে পারেন। থাকবেন, ধন্যবাদ।